সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে-স্কেল কবে আসবে গেজেটে, কবে মিলবে নতুন বেতন? সরকারি চাকরিজীবীরা দ্রুত গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবি জানিয়ে আসছেন। জাতীয় বেতন কমিশন ইতিমধ্যে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। নতুন অর্থমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী পরিষ্কার বার্তা দিয়েছেন, সুপারিশ না দেখে কিছুই বলা যাবে না। মোট অর্থের পরিমাণ কত, বর্তমানের আর্থিক অবস্থায় কতটা বাস্তবায়ন সম্ভব, তা পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নিতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের ট্যাক্স রেভিনিউ ও ট্যাক্স জিডিপি রেশিও দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে দুর্বল অবস্থায় রয়েছে। অর্থাৎ সিদ্ধান্ত নিতে হবে হিসাব কষে, বাস্তবতার আলোকে। এর আগে ৯ ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণে তারেক রহমান বলেছিলেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে যথাসময়ে জাতীয় পে-স্কেল ঘোষণা ও বাস্তবায়ন করা হবে। এদিকে জাতীয় বেতন কমিশন গত ২১ জানুয়ারি তাদের প্রতিবেদন জমা দেয়। সুপারিশে বলা হয়েছে, চলতি বছরের ১ জানুয়ারি থেকে আংশিক বাস্তবায়ন এবং ২০২৬-২৭ অর্থবছরের প্রথম দিন থেকে পূর্ণ বাস্তবায়ন করার কথা। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন কোথায়? সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ২০,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ৭৮,০০০ থেকে বাড়িয়ে ১,৬০,০০০ টাকা করার কথা। এটি শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, লাখো পরিবারের জীবনযাত্রার মানের প্রশ্ন। কিন্তু এখন প্রশ্ন, অর্থনৈতিক বাস্তবতা কি সেই প্রতিশ্রুতির সঙ্গে তাল মেলাতে পারবে? পে-স্কেল কি দ্রুত গেজেট হবে, নাকি আবারও সময়ের অপেক্ষা? সরকারি চাকরিজীবীদের চোখ এখন একটাই দিকে, সিদ্ধান্ত কবে আর কেমন হবে? VOD Bangla news desk.